গর্ভবতীর জন্য প্রথমবার বাচ্চার নড়াচড়া পাওয়া একটি উত্তেজনাকর ও আবেগময় মুহূর্ত হতে পারে। এটা ভাবতে অনেক সময় অবাক লাগে যে একজন নারীর পেটে বেড়ে উঠছে আরেকটি প্রাণ। বাচ্চা কতটা সুস্থ সবল আছে অনেকটা তার নড়াচড়ার উপর নির্ভর করে। তাই গর্ভের বাচ্চার নড়াচড়া সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানা দরকার আপনাদের। তবে ভিডিওটিতে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। এই চ্যানেলের অনেক সদস্যরাই আমাকে প্রশ্ন করেন গর্ভের বাচ্চার নড়াচড়া গর্ভাবস্থার কত মাস বা সপ্তাহ থেকে আমরা বুঝতে পারবো। সাধারণত আঠেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে বাচ্চার প্রথম নড়াচড়া পেতে পারেন। তবে প্রথমবার গর্ভবতী হলে নড়াচড়া পেতে দেরি হতে পারে। আবার আগে গর্ভধারণ করে থাকলে আপনি ষোলো সপ্তাহ বাচ্চার নড়াচড়া পেয়ে যেতে পারেন। চব্বিশ সপ্তাহের আগ পর্যন্ত নড়াচড়া না পেলে চিন্তিত না হয়ে অপেক্ষা করুন। আশা করা হয় এই সময়ের মধ্যে সকল গর্ভবতী তার বাচ্চার প্রথম নড়াচড়া অনুভব করে থাকে। বাচ্চা গর্ভে কি করে এটা কিন্তু অনেকেই প্রশ্ন করেন। আল্ট্রাসাউন্ড প্রযুক্তির কারণে আমরা সহজে গর্ভের বাচ্চার গতিবিধি সম্পর্কে এখন জানতে পারছি। যদিও বাচ্চার নড়াচড়া পেতে আঠারো থেকে চব্বিশ সপ্তাহ লেগে যায়, কিন্তু এর অনেক আগেই বাচ্চা নড়াচড়া করে। বাচ্চাটি তখনও অনেক ছোট থাকায় গর্ভবতী মায়ে বুঝতে পারে না। ভাগ্য ভালো থাকলে আল্ট্রাসাউন্ডে বাচ্চার নড়াচড়া দেখতে পারেন, নতুবা বাচ্চা হয়তো ঘুমিয়ে থাকতে পারে। আট সপ্তাহেই বাচ্চা নিজের শরীর নাড়াতে শুরু করে। সে এ সময়ে এ পাশ ওপাশও করতে পারে। যদিও এ সময়ে বাচ্চার হাত পা পরিপূর্ণতা পায় না, তারপরেও সে অপরিপূর্ণ হাত পা নাড়ায়। নয় সপ্তাহে বাচ্চা তার প্রথম হেঁচকি তোলে। দশ সপ্তাহে বাচ্চা তার মাথা নাড়াতে শুরু করে। এই সময়ে বাচ্চা হাত দিয়ে নিজেই মাথা স্পর্শ করে, এমনকি মুখ খুলতেও পারে। এগারো সপ্তাহে বাচ্চা কিছু চুষতে পারে এবং তার চারপাশে তরল অ্যামনিওটিক ফ্লুইড গিলে ফেলে। এই সময়ে আপনি যদি ঝাঁঝালো গন্ধের কোনো খাবার যেমন রসুন খান, এর স্বাদও বাচ্চা পেয়ে থাকে। বারোতম সপ্তাহে বাচ্চা হাই তোলে, শরীরে হাত পা ছড়িয়ে দিয়ে চেষ্টা করে, এমনকি বাচ্চা মাঝে মাঝে ক্লান্ত বোধও করে, তবে এটা খারাপ কিছু নয়। তেরো সপ্তাহে বাচ্চার তন্দ্রার অনুভূতি সৃষ্টি হয়। যতই সে বড় হতে থাকবে ততই তার ঘুমের পরিমাণ বাড়তে থাকবে। চোদ্দ সপ্তাহে এখনও আপনি বাচ্চার নড়াচড়া হয়তো অনুভব করতে পারবেন না, তবে বাচ্চা এই সময়ে ঠিক আপনাকে অনুভব করে, কারণ আপনি পেটে হাত দিলে সে নড়াচড়ার মাধ্যমে সাড়া দিতে চায়।
পনেরো সপ্তাহে গর্ভের বাচ্চা নিজের আঙ্গুল চুষতে শুরু করে। যদি আপনি এটা আল্ট্রাসাউন্ডে দেখতে পান তাহলে বুঝতে পারবেন বাচ্চারা ডান হাতি বা বাঁ হাতি হবে, কারণ যে হাত দিয়ে সে চুষছে বড় হয়ে সে হাতের ব্যবহারই বেশি করবে। ষোলো সপ্তাহের পর থেকে বাচ্চা নড়াচড়া অনুভব করার মতো হয়, যদিও এই নড়াচড়া মৃদু হতে পারে। আপনার কাছে একটি হালকা ঝাপটানো বা পানির বুদবুদ বা ঢেউর মতো লাগতে পারে। অনেক গর্ভবতী বলেছে তাদের কাছে সুড়সুড়ি বা গ্যাসের মতো মনে হয়। বাচ্চা সারাক্ষণ নড়বে এটা ভাববেন না। গর্ভের বাচ্চা বিশ্রাম নেয় এবং ঘুমিয়ে থাকে। যদি আল্ট্রাসাউন্ড স্ক্যানে বাচ্চা নড়াচড়া না পান তাতেও ভয় পাওয়ার কিছু নেই, হয়তো সে ঘুমিয়ে আছে। তবে এ সময়ে বাচ্চার ওজন বৃদ্ধি কতটা হচ্ছে এটা জানানো কিন্তু খুবই জরুরি। গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার নড়াচড়ার ধরন হয়তো পাল্টে যাবে। আপনি হয়তো দেখবেন আগের মতো নড়ছে না। মূলত যত সময় ঘনিয়ে আসবে বাচ্চার নড়ার জন্য যথেষ্ট জায়গা পেটে থাকে না। এই সময়ে বাচ্চা নড়তে চাইলেও হাত পা তেমন চড়তে পারে না, কিন্তু গতিবিধি অবশ্যই থাকবেই। এরপরে আরেকটি যে প্রশ্ন আপনারা খুব বেশি করে থাকেন সেটি হলো, একদিনে বাচ্চা কতবার লাথি মারে? বাচ্চা কতবার দিনে লাথি মারে এর কোনো নির্দিষ্ট সংখ্যা নেই, তাই বাচ্চার লাথি গুনারও প্রয়োজন হচ্ছে না। বাচ্চা যদি সারাদিন থেমে থেমে কিছুক্ষণ নড়ে তাহলেই আপনার খুশি থাকা উচিত। তবে দিনে কমপক্ষে দশ বার নড়লেই হবে। আর গর্ভবতী হিসেবে বাচ্চার নড়ার ধরন সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত। যদি সারাদিনে একবারও বাচ্চার নাড়াচাড়া না পান তাহলে আপনারা কি করবেন? যদি নিশ্চিত হয়ে থাকেন বাচ্চা সারাদিনে একবারও নড়েনি বা নড়াচড়া অনেক কমে গেছে, তাহলে সাথে সাথে ডাক্তার দেখান। পরবর্তী দিনের জন্য বা কারো কমেন্টের উত্তরের আশায় কিন্তু একদমই থাকবেন না। হয়তো ডাক্তারের চেক আপে সব ঠিকঠাক হয়ে যেতে পারে এবং আপনি হাসি মুখে বাসায় ফিরতে পারেন। তাহলে আজকে এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।